নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীহরির কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হল 2025 সালে 1431 বঙ্গাব্দে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী। পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী বিধি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়, এর পাশাপাশি বিজয়া একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিজয়া একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা। 14 বছরে বনবাসকালে ভগবান শ্রী রামচন্দ্র পঞ্চবটীতে লক্ষ্মণ ও সীতার সঙ্গে বাস করতেন। লঙ্কাধিপতি রাবণ ছলকপটি করে সীতাকে হরণ করেন, পঞ্চবটী থেকে সীতা হরণ করেন। সেই দুঃখে ভগবান শ্রী রামচন্দ্র ব্যাকুল হয়ে পড়েন। সীতার সন্ধানে বেরিয়ে জটাসুরের সঙ্গে তার দেখা হন এবং তার কাছ থেকে রাবণের দ্বারা সীতাহরণ সম্পর্কে জানতে পারেন। এরপর বনের মধ্যে কবন্ধ নামক রাক্ষস বধ করেন রামচন্দ্র। তারপর সুগ্রীবের সঙ্গে তার বন্ধুত্ব হয়। এরপর বানর সেনা শ্রীরামের জন্য একত্রিত হন। লঙ্কায় অশোক বাটিকায় গিয়ে সীতার সঙ্গে সাক্ষাৎ করে আসেন হনুমান। সেখানে রামের চিহ্নস্বরূপ সীতাকে মুদ্রিকা প্রদান করেন হনুমান। সেখান থেকে ফিরে রামকে সমস্ত কাহিনী জানান হনুমান। এরপর সুগ্রীব ও সমস্ত বানর সেনা নিয়ে লঙ্কার উদ্দেশ্যে রওনা দেয় শ্রীরাম। সমুদ্রের ধারে পৌঁছানোর পর রাম লক্ষ্মণকে জিজ্ঞাসা করেন কিভাবে তারা এই বিশাল সমুদ্র পার করতে পারবেন। তখন লক্ষ্মণ শ্রীরামচন্দ্রকে বলেন যে এই দ্বীপের মধ্যে বকদালব্য মুনি থাকেন। মুনির কাছে গিয়ে তাকে উপায় জিজ্ঞাসা করার পরামর্শ দেন লক্ষ্মণ। লক্ষ্মণের কথা শুনে রাম বকদালব্য মুনির সঙ্গে দেখা করতে যান। সেই মুনি তাকে দেখে বুঝতে পারেন রাম আর কেউ নয়, সাক্ষাৎ বিষ্ণু। রামচন্দ্রকে তার আশ্রম আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন রাম জানান যে লঙ্কা জয়ের জন্য সমস্ত বানর সেনা নিয়ে এসে সমুদ্রের ধারে তারা উপস্থিত হয়েছেন, কিন্তু বিশাল এবং গভীর সমুদ্র পার করতে পারছেন না তারা। কিভাবে সেই সমুদ্র পার করা যাবে তার উপায় জানতে বকতালব মুনির কাছে এসেছে। তখন বাগদুলভ মুনি জানান, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী পালন করো। সেই ব্রত পালন করলে জয়লাভ করা যাবে। এই ব্রতর পূর্ণ প্রভাবে বানর সেনা সহ সমুদ্র পার করতে পারবে শ্রীরাম। এরপর মুনি বিজয়া একাদশীর ব্রত পালনের সময় নিয়ম জানান, বলেন, ফাল্গুন কৃষ্ণ দশমী তিথিতে সোনা, রূপো, তামা অথবা একটি মাটির কলস স্থাপন করতে হবে। জল ভর্তি এই কলসে পাতা রাখতে হবে, তার উপরে নারায়ণের বিগ্রহ স্থাপন করতে বলেন বাগদলব্য মুনি। তারপর একাদশী তিথিতে সকালে স্নান করে পুনরায় কলস স্থাপন করতে হবে। মালা, চন্দন, সুপারি, নারকেল বিশেষভাবে এই পূজা করতে বলেন। ঘটের উপর সপ্তধান্য ও জপ রাখার পরামর্শ দেয়। সুগন্ধ, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে পূজা করার কথা বলেন মুনি। তারপর সেই ঘটের সামনে বসে উত্তম কথাবার্তা, শুদ্ধ কার্য করে দিন কাটানোর পরামর্শ দেন। রাত্রি জাগরণের প্রস্তাব দেয় বাগদলব্য মুনি। আবার অখণ্ড ব্রতর সিদ্ধির জন্য ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে বলেন। তারপর দ্বাদশী তিথিতে সূর্য উদয়ের পর সেই কলসকে জলাশয়ের ধারে স্থাপিত করে নিয়ম মেনে পূজা করে দীপ প্রতিমা সহ সেই কলসকে প্রত্যজ্ঞ ব্রাহ্মণকে দান করতে বলে। কলসের সাথে অন্যান্য বস্তুদানের কথাও বলে দেন বাগদলব্য মুনি। তিনি জানান যে এইভাবে ব্রত পালন করলে বিজয়ী হতে পারবেন রাম। বাগদলব্য মুনির পরামর্শ অনুযায়ী রামচন্দ্র Vijaya ekadashi পালন করেন। এই ব্রতের পূর্ণ প্রভাবে সমুদ্র পার করেন এবং রাবণ বধ করে লঙ্কা জয় করেন। বিজয়া একাদশীর এই ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত কাজে জয়ী হয়, তার পাশাপাশি মোক্ষ লাভের পথ প্রশস্তি হয়। 2025 সালে বিজয়া একাদশীর সময়সূচি: 23শে ফেব্রুয়ারি 2025 বাংলায় 10ই ফাল্গুন 1431 রবিবার সকাল 10টা 29 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 24শে ফেব্রুয়ারি 2025 বাংলায় 11ই ফাল্গুন 1431 সোমবার, সোমবার সকাল 10টা 43 মিনিটে।
বিজয়া একাদশীর পূর্ণ ব্রত পালন করা হবে 24শে ফেব্রুয়ারি 2025, 11ই ফাল্গুন 1431 সোমবার। ব্রত পালন হবে
25শে ফেব্রুয়ারি 2025, 12ই ফাল্গুন 1431 মঙ্গলবার, সকাল 6টা 8 মিনিটের পর থেকে 9টা 56 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পারণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।